This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মাঝ নদীতে আটকে পড়ে যাত্রীবাহী নৌকা। জানা যায়, পশ্চিম বর্ধমান জেলার Bagdiha গ্রাম এবং বীরভূম জেলার Labasan গ্রামের মধ্যবর্তী স্থল জুড়ে যে বাঁশের অস্থায়ী সেতু ছিল, সেই সেতু গত কয়েকদিন লাগাতার বৃষ্টির কারণে ভেঙে যাওয়ায় শুরু হয় নৌকো দিয়ে পারাপার। আর সেই পারাপার করতে গিয়ে যান্ত্রিক ত্রুটির কারণে নদীর মাঝখানে থাকা পাইপ লাইনে ফেসে যায় নৌকোটি। ঘটনাটি ঘটেছে Jamuria বিধানসভার Bagdiha সিদ্ধপুর এলাকার Ajay নদীর ঘাটে। এই ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকা এবং বহু মানুষ ভিড় জমান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে Jamuria থানা, কেন্দা ফাঁড়ি ও চুরুলিয়া ফাঁড়ির পুলিশ বাহিনী। এছাড়াও Jamuria ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আসানসোল মহকুমা শাসক, Jamuria ব্লক টু এর সহ সভাপতি দীনেশ চক্রবর্তী ও চিচুরিয়া পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথ চক্রবর্তী ঘটনাস্থলে এসে উপস্থিত হন। পুলিশ ঘটনাস্থলে এসে সিভিল ডিফেন্সের বিপর্যয় মোকাবিলা দলকে খবর দিলে প্রায় ঘণ্টা খানেকের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয় তারা। বিপর্যয় মোকাবিলা দল যুদ্ধকালীন তৎপরতার সাথে নদীর মধ্যবর্তী স্থল থেকে বীরভূম থেকে আগত ষোলো জন যাত্রীকে উদ্ধারের চেষ্টা করে, কিন্তু নদীর জলের স্রোত বেশি থাকার ফলে বাধার সম্মুখীন হতে হয় তাদের। এরপর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের একটি রেস্কিউ টিম আসে ঘটনাস্থলে। দীর্ঘ চার ঘন্টা প্রচেষ্টার পর সিভিল ডিফেন্স ও রাজ্য পুলিশের যৌথ মোকাবিলা দল ওই ষোলো জন যাত্রীকে সুরক্ষিত উদ্ধার করেন। আসানসোল মহকুমা শাসক জানান, প্রায় দশ ঘন্টা নৌকায় আটকে ছিলেন ষোলো জন যাত্রী। তাদের প্রত্যেককে উদ্ধার করা হয়েছে এবং তারা সবাই সুরক্ষিত। তিনি এও জানান, যাত্রীদের মধ্যে সকলেই বীরভূমের বাসিন্দা। তারা জামুরিয়ার বিভিন্ন কারখানার কাজে যাবার জন্য নৌকো করে এপারে আসছিলেন। যথাসম্ভব যান্ত্রিক ত্রুটির কারণে এই ঘটনাটি ঘটেছে বলে জানান।
আমাদের আহ, বীরভূমের আহ, ওই আহ, ওই ওইদিকে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে এনারা আসছিলেন, ষোলো জন ছিলেন মাঝি সহ।
Labasan.
তারা তাদের যে নৌকো ছিল সেই নৌকো হঠাৎ করে ওইখানে আহ, মানে আটকে যায়।
হুম।
তো সেই খবর আমাদের কাছে পুলিশ এবং আমাদের বিডিও সাহেব এবং এখানে লোকাল যারা আছেন তাদের কাছে খবরটি আসে। খবর আসার পরে আমরা উম, প্রথমেই রেস্কিউ টিম সঙ্গে সঙ্গে আমাদের আসে। তো যেহেতু এমন একটা এবার রাতের সিচুয়েশন ছিল বলে আহ, আমাদের একটু উদ্ধারের আহ, সময় আমাদেরকে দু তিনটে জায়গা থেকে করতে হয়েছে। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রথম আসে, পুলিশের সঙ্গে পুলিশ, বিডিও সাহেব এবং আহ, আমাদের লোকাল পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির যারা আছেন সবাই মিলে আহ, আমাদের তার সঙ্গে আমাদের যেটা পরবর্তীকালে এসডিআরএফ টিম, যেটা সেভেন ব্যাটালিয়ন, এবং সবাই মিলে আমাদের এই উদ্ধার কার্যটা হয়।
কতক্ষণ প্রচেষ্টার পর এই উদ্ধার কাজ সফল হয়?
আহ, মোটামুটি সা- আট আট থেকে দশ ঘন্টা মোটামুটি লেগেছে।
কত
কতজন ছিল?
ষোলো জন ছিলেন ওনারা।
তারা কি এখন সবাই সুরক্ষিত?
তারা সবাই সুরক্ষিত, তারা সবাই এখানেই বসে আছেন, তারা সবাই সুরক্ষিত। তাদেরকে আমাদের আহ, এখান থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদেরকে আহ, নিজের নিজের বাড়িতেও পৌঁছে দেওয়া হবে।
নৌকোর মধ্যে শুধু পাবলিকই ছিল না আর যান যানবাহন ছিল?
নৌকোর মধ্যে আমরা পাবলিক, যেহেতু আমাদের মানে মানুষের জীবনের মূল্য সবচেয়ে বেশি, তাহলে আমরা প্রথম মানুষের মানুষদেরকে উদ্ধার করার ইয়ে করেছি।
এই যে উদ্ধার করলেন, এখন ওনারা কি এখানে থাকবেন নাকি তাদেরকে বাড়ি পাঠাবেন?
না, ওনাদেরকে আমরা নিজে নিজের বাড়িতে পৌঁছে দেওয়া। এবং তারা সবাই বীরভূমের ওই বিভিন্ন এলাকার বাসিন্দা।
তারা কোন এলাকার বাসিন্দা?
ওইদিকে নবাসন বলে একটি জায়গা আছে, তার সঙ্গে আরও কিছু কিছু জায়গার তারা আছেন বাসিন্দা, সবাই বীরভূমের বাসিন্দা।
তারা বীরভূম থেকে আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে কী কাজের জন্য এসেছিল?
বিভিন্ন কাজে এসেছেন, কেউ হয়তো এখানে ওইখানে বিভিন্ন কলকারখানা আছে Jamuria তে, সেখানে কাজ করেন, কেউ আপনার নিজস্ব কোনো রিলেটিভ বা বন্ধুর বাড়িতেও এসেছেন, এরকমও আমরা দেখলাম।
স্যার, ঘটনাটি কটার সময় ঘটে?
আমরা যেটুকু খবর পাই সেটা হচ্ছে যে আমাদের কাছে মোটামুটি আটটা থেকে সাড়ে আটটা নাগাদ, সাড়ে আটটার পরে আর কি খবরটি আসে। ওইখান থেকে বীরভূম থেকে নৌকাটা কিছুক্ষণ আগেই ছেড়েছিল। তারপর থেকে আমাদের অপারেশন মোটামুটি স্টার্ট হয়েছে এবং লাগাতার সবারই সহযোগিতাতে আমরা মোটামুটি এই এই সময় উদ্ধার করতে পারলাম আর কি সব।
স্যার, কী কারণে ঘটনাটি ঘটেছে?
সেই ঘটনা তো আপনারা যেটা অলরেডি দেখিয়েছেন যে ওইখানে মেবি ওইখানে ভিতরে কিছু কোনো যান্ত্রিক ত্রুটিও হতে পারে বা ইয়ে হয়েছে, সেটা পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি যান্ত্রিক ত্রুটি বা কোনো কারণে হয়েছে।
স্যার আপনার
স্যার, জানা যাচ্ছে যে নৌকা অবৈধভাবে চলাচল করছে, এ নিয়ে আপনার প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হবে?
এই নিয়ে আমরা এখনও কিছু জানি না, ওই এটা নিয়ে আমি এখন কিছু বলতে চাইছি না, আমরা পরে দেখে নেব, ঠিক আছে?
স্যার আপনার পরিচয়?
আমি এসডিও আসানসোল বিশ্বজিৎ ভট্টাচার্য।
Jamuria ব্লক টু এর সহসভাপতি দীনেশ চক্রবর্তী কি বলছেন শুনুন।
আজকে Labasan থেকে যে নৌকাটি আসছিল সে যান্ত্রিক ত্রুটির জন্য মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। পরবর্তীকালে আমাদের আমাদের কাছে খবর আসে এবং প্রশাসনের কাছে আমরা খবর দিই। সেভাবে আমাদের প্রশাসন এবং আমাদের লোকাল নেতৃত্ব সকলে এসে তারপরে আপনার রেস্কিউ টিম এসে প্রায় আট থেকে দশ ঘন্টা প্রচেষ্টায় সে রিকভার হয় এবং সবাই সুস্থ আছে। তাদের সকলকে আমাদের এসডিও সাহেব দায়িত্ব দিয়েছেন, তাদের সকলকে বাড়িতে আমরা পৌঁছে দেবো। এখন চারটে দশ সময় ছটার সময় ঘটনা ঘটেছে, চারটে দশে সবাই সবাইকে রিকভার করা গেছে, সবাই সুস্থ আছে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।